পিকনিক খাই সবে মিলে, আর হেনে মিলে সব খান্না আমার করা লাগে। আর যদি একটা কথা কবে নিয়ে যায় দুনিয়ার তারা তারা কথা কথা বেশি না, টিয়া তো সমান নাই সুতাও, এক টিয়া তো কম না সুতাও না। আর এনে ফোনটা দিয়ে সুতানো চয়নে বিলাইছে। আরে এ হেনে আবার কার কবর বানাইলো? ও জাইদুল, ও এটা কি রে কবর কেন কবর সারে পিকনিক খামো? একটা কামও করবো না কিছুই না, কবর সালে পিকনিক খামো। আয় না।
এ ও খড়ি আনছে ওর বাপ দেখ 30 টাকা কোন দেশ দিছে, আবার দুনিয়ার বড় বড় কথা কয়। কি কস?
কি কস মানে? না কি কস মানে কি? সব কাম তো আমি তো করতেছি, আর তুই হবা কি করলি?
কি করলাম মানে? ঠিকই তো কইছি।
কি ঠিক কইছে? হে কি ঠিক কইছ তুই?
তুই 30 টাকা কম দিছে।
ও আমি না করছি না যে আমি 30 টাকা দিম না, আমি কইছি 30 টাকা দিমু, আজকে না হয় কালকে দিমু আমি। এটা নিয়ে তোমার তারা মারা সুদান লাগবো তোমার না? গেল বাজে তুমি 25 টাকা কম দিয়েছিলে, আমরা কিছু কইছিলাম?
তুই মানছা, তারপরের দিনকে তোর আঙ্গা বাসাঙ্গনে 25 টাকা নিয়ে এলি তুই যে শালা ভিখারি।
কাম তো আর কম করা সুদা দিছি না আমি, কাম তো আর কম করতেছি না, তোমরা কি করতেছাও? কুত্তিরি করে আনছি। হ্যাঁ আরে এটা কি বানাইছে? এটা কবরস্থান পিকনিক খাবো আমরা।
এটার কথা আমি এটার কথা কহাম না, আমি হবাইলাম।
এই, এই, তেরা, না, তেরা, তেরা, হেরা, আমরা কবরস্থান পিকনিক খামু। হ্যাঁ
চিল্লাস কে, চিল্লাস কে? আমি শুনি না। কি হইছে?
এটা কি বানাইছাস?
প্যান্ডেল।
এটা প্যান্ডেল হলো?
কি এটা?
এটা প্যান্ডেল কয়?
কি?
এটা কবরস্থান, কবরস্থান দেখাতেছে, এত ছোট কে?
ছোট তো বো, যেটা বাচ্চা ওটা খালি প্যান্ডেলে দিছি।
যেটা বাচ্চা মানে প্যান্ডেল দিছি মানে
তে
কত বাচ্চা কি কস?
প্যান্ডেলে এত বড় প্যান্ডেল ওই তোই না, আমার গাড়ি থেকে আর দূরে ভরছি।
না না, তাহলে এত কম টাকা বাঁচলো কিবা করে এটা বুঝো আমাক। তত টাকা ঠিকই দিছিলাম, কত কত দিছি? 1800 টাকা দিছি না?
1800 দিছে।
1800-র মধ্যে প্যান্ডেল কত গেছে?
102 হ্যাঁ।
102 টাকা হেনে গেছে, আর কত থাকে? তুই কি করতেছিস না?
আর বাদ বাকি খরচা কেরা করছে? হ্যাঁ বাদ বাকি খরচা
আরো থাকে 1698 টাকা, ওরে কি করছা তুই?
400 টাকার বাজার আনছি।
আচ্ছা 400 টাকা বাজার আনতা ঠিকই আছে, আর কি করছা?
এটা এটা কি দিয়ে আনছি?
আর দি দেড় আনছা?
হ্যাঁ।
এটা কি করমু?
কি করবো ওটা পাশে কমুনি, এখন কাম তো দাও।
আর বাজার দিয়ে
কিসের আর বাজার? পয়সা কোনো পাবো আর?
তার মানে ফেরা কাটা রাখবো।
আমি তো দুটাই পড়ছি, আমি আর বাড়াম না।
যা তুই গেতে যা। কাগো হাতে পিকনিক খাই বাবা, কাগো হাতে পিকনিক খাই আমি। পাল্লা পাথর কেনা কিনে নিয়ে এসে, পাল্লা পাথর কেনা কিনে নে। এনে কবরস্থান কেনা বানায় না, এনে কবরস্থান কেনা বানায়। আচ্ছা তুই কর, তুই কর।
তুই যদি 30 টাকা দিতি তাই প্যান্ডেল বড় করে হইতো, আর আমরা খাওয়া মেলা দিন খাওয়াতাম।
ও আমার 30টা নে মরা চোদাইছে আও ওনে পাল্লা পাথর কিনে নিলে কুতুরিটা দেও না মনে কর
তুমি বগর বগর সুদাইও না, ফের আবার কিবা করে সুদাইছো আমার হাতে মনে আছে? হ্যাঁ নক্তে খাও আমাক, তোমরা দুইজন আমাক খাও নক্তে।
পিকনিক চোদাবে নিয়ে গেছে কবরস্থান বানাইছে, পিকনিক খাবো কবরস্থানের মধ্যে পিকনিক খাবো না। পাল্লা পাথর কেনা কিনে আনে তুই এটা কস না কে?
পালা নি অক্ত নিমুই না, অক্ত নিমুই না, এবারে নিমু না।
ও গেল আর নিবি না, নিবি না।
তাই আমার কাছে কি কথা জানোস,
পাল্লা পাথর কিনে আনা চোদায় ক ডেক নিয়ে আসবো, ডেক নাই পাল্লা পাথর আনা নিছে না।
দেখ আনা নাই ও
ওই যে টেয়া তোমাকে শেয়ার পাল্লা পাথর আনছে সব। আনু নু তোকে নু তো কি করব?
এনে নিয়ে যাবো
ও নো ও নু
খড়ি দিনি
রান্না বাড়ি কোন করবি?
রান্দা বাড়ি কোনে করবি?
ওই ও নে নে নে
আরে তো ও খেলা দিলি তুই পাইন টাইন নাই কে?
পানি আনিস নাই, খালি খিলা না তো পানি আনো নাকি?
এই মেলা দূর না তুই জায়গা যা, ওই যে বাড়ি দেখ কত দূর বাড়ি, ওখান থেকে কেন উপায় আনবো দূর।
আমি যাবো।
তুই টাকা কম দিছ না, তুই
আরে যা পিন খাম যা যা।
ঠিলা বাদ দিছি কি আনছি, ঠিলা বাদ দিছি কি আনছি, খালি টুস খবর না আঙ্গ মা আমার
ও তুমি আজকে লম্বা রাত দূর যাই দিছাও।
ঠিলা আঙ্গ বাড়ি ঠিলা জল টুস খবর আছে দা।
টাকা বাড়ি ঠিলা আছে না কি রে? টাকা বাড়ি ঠিলা আছে কি?
হনে মানুষ কে, হেনে মার, হেনে মার, দম থাকে হেনে মার।
হ্যাঁ টাকা বাড়ি ঠিলা আছে না কি হইছে?
তুই হনে মানুষ কে, আমাক মার, মার, আমাক মার, মার, আমাক মার।
হ্যাঁ টাকা বাড়ি ঠিলা আছে না কি হইছে রে?
শালা হিজড়া শালা তুই খরিক মানুষ কে?
হ্যাঁ টাকা বাড়ি ঠিলা আছে না কি হইছে রে? হ্যাঁ
টাচ করে দেখ, খালি একটা টাচ করে দেখ তুই, খালি লাগুক না দিস তোর মার দিস নি, লাগুক আমার খালি টাচ হোক খালি।
লাগবো না, লাগবো না, জীবনে লাগবো না।
ও তো খালি লাগলে হইলো নি।
হ্যাঁ আমরা কেসাল করি না বলার না যে
কেসাল কি ব্যবহার করবি, পারলি সে কেসাল করবি।
তখন খানদানের মধ্যে খালি
ওই রকপুল, ওই খানার নাম নিবি না কয়ে দিলাম, শালা বোতল খানার নাম নিবি না। এ হনে মানুষ কে হিজড়া শালা, হনে মানুষ কে
তক যদি খালি একদম তার মুখ ফাটা আলা দিব।
মুখ ফাড়াবি, ফাড়া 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 লাগাস না কে, দম থাকি নিচে নিমে।
যা কাম কর, যা কাম কর, যা কাম কর, একটা কাম করব না, তুই কাম করবি তুই।
কাক কস কামের কথা,
এ কি আমার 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 কাছে নাটি নাই।
কাক কস কামের কথা, কাক কামের কথা কস তুই?
পিকনিক খাইবেন নাকি আইসলি প্রত্যেকবার পিকনিকের মধ্যে তোঙ্গা থাকলে ক আম ক, তুই কি করলি?
তুই কি করলি, তুই কি করলি?
তুই ক, ক তুই ক, মার
দেখ রকল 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 দিমু কল রকল ফুটা করে মুকল কয়ে দিলাম একবার ফুটা করুম তক।
যাই দল তোর দম জায়গা মারি দেখছে, মার মার,
দম তুললি তুই, দম তুললি, দম তুললি তুই, দম তুলস।
একটা মার সাথে কি ধরি আছে, আরেকটা মার দেখা যাবে। এ দূরে তো সবাই মারাবো, আরেকটা মার।
আর খাবি? হে মার না খালি, তুই মার খালি, তোকে আমি গলা ধরে উঠা না করছি, তুই মার আমার খালি
তুই আমার তোর তো আমি জিনিস মানে মারাম খালি,
মার। লাগুক না খালি দিস নি, লাগ খালি, লাগ আমার খালি
তোর তো মন হলে মারাম আমি।
মার না তুই মার, খরচ কে না, মার মার।
এ এ লাগে ওলা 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 ও ও ও, ওটা আমি করে পারিনি তো।
লাগছে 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 না না লাগছে কি তোকে আমি কইলাম যে আমার লাগলে
তোকে পিকনিক খাম না,
তুই গলা ধরলে মার।
তোকে পিকনিক খাম না, প্রত্যেকবার আমাদের মারা যা যা যা, পিকনিক খাবি মারা মারা তো করি।
তুই আমার কলার ধর,
তুই কি করবি? তুই কি করবি? আমাক কি করবি? ক কি করবি ক?
তুই আমার কলার উঠলি কিস নিকে?
তুই তো কোথায় লম্বা?
তুই আমার কয়া কল, আমার কয়া কলে উঠছ আমার, তুই আমার কয়া কলে উঠছ।
তুই লম্বা, আমি নকল ভাই তো।
রকবল রকবল
এ এ এ মারলাম।
25 টাকা কম দেখো পয়সা আর মারামারি তো দাও, মারামারি তো দাও, কাম কর দা, পানি নিয়ে যা, পানি থিলা টকসা বসতে, থিলা থিলা টকসা ছাড়াবি।
আমি কাম করবো, আমি কাম করবো, আমি কাম করবো। আমি আনতেছি, যা যা।
হ্যাঁ
আজকে থেকে লম্বা ভাই সাথে পিকনিক খাম না, ধরে ধরে মারা তো তাই। তোমার ওই কি লম্বা পিকনিক খাই না।
মার মার, ফাড়ালো দে, ফাড়ালো দে। ইয়েস ইয়েস।
নারাই সুদাস খালি কাম করা হুন। ওই জাঙ্গের কাম করস না তুই?
আমি কে কাম করবো?
কে তুই কাম করবি না কে?
আমি পয়সা বেশি দিছি, আমি কাম কিছু নিয়ে করবো?
ও পয়সা বেশি দিতে কাম করা লাগবো না,
কাম করা লাগবো, কাম করবই না আমি।
ও এই কথা ঠিকই আছে। সামনে বার আমি ওটা বেশি দিব, আমিও কাম করবো না।
মুসলমানি করছো 10 বছর আগে, এখন পর্যন্ত একটা মুন্সি খিলাইলাম না। তোমরা দিবে পিকনিকের মধ্যে টেহা বেশি।
তুই অন্য কথা তুলস কিস নিকে? অন্য কথা তুলস কিস নিকে?
অন্য কথাই তো তুলবো, অন্য কথাই তো তুলবো, এক টেহা বেশি দিবি তোরা জীবনে।
তোর হাতে কথা কইলা যা, ফালতু সুতা জাঙ্গা জানি উনকার।
যা কাম কর, আগে শান্তি এলে আগে নইস, তারপরে কইস যে এক টেহা বেশি দিব। খিদা নাকবো দে আগো না, তোমরা ওই পোলাহান চিনি না আমরা।
এক লাগলা সব কাম করা তো তাই রান্না বাড়ি হলো, একটা মানুষ আসতে না, ফালতু তো দেখো না। ও ও ভাত হয়েছে আইসে, সব কাম আমি এক লাগলা করি না, জ্বালা ভাল লাগা জানা না মারার। আর
কো ওই নবাবের বেটা কো,
অকজনের পিকনিকের মধ্যে নেস না কয় দিলাম তো।
আমি কিনি পারতেছি, তুই তো নিলি, কইলি ও রান্না বাড়ি ভালো করে।
রান্না বাড়ি ভালো করে টেহা বেশি দিছি দেখে একটা কাম করো নাকি সব।
আমি কইলাম তো
তুমি এত কাম করো না, তুমি একটু লম্বা, আমাকে ধরে ধরে মারলাও।
ও মারবা নিয়ে গেছিলাম, কিন্তু মারা হলাম না।
ওয়াক মারা সুদা কিবা করে বাবা, হে কোনদিন পোলাই মারা আরে ও কথা কবি না,
রকল দেখ, রকল তেরা তেরা কত কষ্ট দাস কিস নিকে? হি তেরা কত কষ্ট দাস কিস নিকে?
আমায় মারা তো দেবে। লম্বা হয়েছে একটু লম্বা নিকে তো বাহাদুর দেও তুমি, জানি না আমি।
তুই তুই বাত মা, বাত মা,
আল্লাহ সবের নিকে দেহ নি তো, দেহ নি তো। তুই অবকা দেবে না মরবি
এক ঘুষি মেরা মুখ ফাড়া দম তোর।
তোর বাপের তুমি।
আসার অল্প দেরি হয়েছে, নড়াইছো তার নিচে নড়া দিছে, ফট করে মেরে দিম দুজনে।
তুমি তো কাম তো দাও না, তুমি কি জানবা?
দুইটা হ্যাঁ বেশি দিছি, দুইটা হ্যাঁ।
দুইটা বেশি দিছে থেকে কত কত কষ্ট দাও না চাও না।
তে
ওই ভাত হচ্ছে, ভাত খা, কাম তো দশ না, ভাত খা।
দে ভাত দে,
সামনে বার তক নিমুই না আমি, এটার মধ্যে আমার
আর তোর তালে ডান
রাখ, এবার করে ভাত কেরা দে,
তে প্রত্যেক করতে বকরে ভাত এই।
কি বকর দিব।
এবার করে হবো না, রাখ আমি আইতেছি।
এই সে কি বাকরাবো তালি? এই কি বাকরাবো?
এটা কি চাও? দাও, এটা মধ্যে দাও। ভাত তরকারি।
তুই কোনদিন যদি আর ডাকতে দিই এমন তো তার মানুষ কেনা থাকে রে, এ পাল্লা বাজার থেকে বাত পাবে।
হ্যাঁ ভাই,
বাবা অত জোরে মার থাকা তাই দুঃখ পেলাম না।
সব বাড়ি পয়সা বেশি দেয়, ভাতও কম খাই। এবার সব মাপ আইবো, ভাত তরকারি সব মাপ দে, মাপ।
ও দে বাথন দে।
ওক জায়গা ডাউস না দিলাম তক,
আমি ডাহা চোদাইছি, আমি ডাহা চোদাইছি বারবারে।
আরে দেও, আমাকে ছাড়া তোমরা পিকনিক খাওয়াবা না, পয়সা কেন বেশি দিব?
দেখিস সামনে বার খামু দেখিস।
তুই আগে শান্তি মতো আগিস। দে দে দানা তুমি দে।
ওই তক দিলাম, ওক জায়গা নেস না দিলাম তক।
তুই আমার হাতে তিলাস কিস নাকি? আমি নিয়েছি।
আমাকে না নিলে তোরা পিকনিক খাবি, পয়সা কেন বেশি দিব?
দা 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 মাপেক মাপেক আমরা ওই মাপ মাপ হবো।
দেও মাপ মাপ ইব, হ দেও।
হ্যাঁ
বড় বেশি আছে
উমর দল্প
দুই হাত আথার অন্তত কিছু নাকি?
এই দেখ, কই দেখো,
আ তরাবি না কিন্তু, আ
আথার অন্তত না।
এই দে এই দে এই দে, হাতু দাও, দে হাতু দাও, দে হাতু দাও।
তরাবি না, একটা বেশি আছে মুরা।
তোল একটা তোল,
তোর একটা তোল, এটা আমাকে দিবি দে।
দেখ ডাল
থাম থাম, একদম নড়াবি না, নড়াবি না, নড়া না করে দে।
দে দে হাতু দাও, এই যে দে হাতু দাও, হ্যাঁ দে হাতু দাও।
শালার মন করে ই আছে দুব্বালা আছে নড়া দেও না কিবা করে।
দেখো দেখছাও,
হ্যাঁ হ্যাঁ কেরাম নি তুই এটা নি, তুই এ তুই তো থালি গো,
আমি নড়াই খাবো, আমি নড়াই খাবো, আমার ইচ্ছা।
তোমার মাই যে থালি ঘষা না বোঝে সেজন্য এটা দিয়েছে।
ও তো আমরা কামলা রাখি বুঝছাও, আমার টেহার অভাব নাই।
হ্যাঁ জানি আমরা।
দাও
হ্যাঁ এখন আমারটা একটা এনে দিয়ে নু, এটা দিয়ে এটার সেম সেম মাপে দিয়ে আমারটা ফের তুলবি।
দে,
হ্যাঁ ও না আমার তো চালবাজি নাই কে না, তুই কি কর?
হ্যাঁ দেও
আমারটা কো তাহলে।
এটা থেকে এখন মাইপে আরে তারপর তকাটা
হরিতে দেখছো তাইলে হরিতে পরে আসো তাইলে কমবো না আমার।
এটা এখন আমরা বেশি করে নিবো, একটা করে বেশি করে নিবো।
নি বেশি করে নি তাহলে
দানা তুমি দে, তোমার মতো আমার ফালতু টাইম নাই। দাও
হ্যাঁ দেখো তো কর।
ইমুরা কমেছে, দাও আরো দে।
দে।
ওইছে
এক মেরে দিমু।
এই তো অনেকে হ্যাঁ
এখন ইমুরা বেশি হয়েছে, দলা একটা কমাও, আরেকটা কমাও সোনার চান
এমবুর বেশি যখন
ওই রাখি মোর বেশি হয়েছে। এটা আমার, তোর ওটা যা।
হয়েছে।
এটা আমার, এটা আমার,
ওইসে তাহলে দে, হ্যাঁ দে দে দে,
এটা তোর।
তাহলে এটা থাক। আমি বর্তমান আমি তো আমারটা কোন কোন তুমি আমারটা
তোর তো ব্যাগে থো। আর রেডি রেডি
থাম আছে না একটা
না মা, এটা আমার হাতে কুত্তুর রয়েছে।
নি তোর তুই নি।
কোন কিপটা গোয়াতে পিকনিক খানিলেন
এ কিপটা কেন জানি তুমি তো কিপটা বেশি পাল্লা পাতর আনছাও।
পাল্লা তোর দাও।
ব্যাগদারি আমার কম দেছো দাও, পয়সা বেশি দাও।
1800 টাকার পিকনিক তুমি 1200 টাকা 1300 টাকার পাল্লা পাতর ভাড়া করে নিয়েছো, কিনে নিয়েছো।
তে তে ব্যাগদারি
সুরের লোক না ব্যবহার তো দাস।
আর তরকারি মাপবো, তরকারি মাপবো,
মাপ
মাপ দে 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 দে,
ওটা মাছ
হ্যাঁ মাছ তিন ভাগ কর।
পেট রে না মাপ দিবি।
ওই বাকরে মাপ আসো দাও, এটা মাপ আসো দাও, মাপ টুকরা করো।
মাপবো তো, টুকরাটা করে নই। হ্যাঁ তোল
অল্প ইমুরা বেশি আছে।
হুন দিকে যে বাঙ্গা চাইছে ফেরা ওটা বে কমাবো না, কমাবো না।
কমো বারা বুঝমু।
কম বাবা আমি আসি না, আমি তার বেশি আসাম দেখতেছি না।
ওটা আমি নিম না, দেও।
সমান।
হ্যাঁ তো
ওটা আমার দে, ওটা আমাকে দে।
এই থামো বাবা না, ওটা আমার, ওটা আমার মানে কি কি হলো? মাপ সমান দিছে না, কেরা কোনটা নিয়ে নিবো?
বাদ বের আগে কেরা নিছে আমি না।
হ্যাঁ, আর তুই তিন আগে নাই যে আলু দে, আলু দে মামু, আলুটা বাগুন দিয়ে একবার মাপমু না।
না মু মাছ আগে যার যার মাছ হে আগে নিয়ে নাও।
ও এটা আমার, এটা মামা না এটা আমার।
না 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 মাপমু, সব মাপমু। তোর তো এটা তো এটা মাপ মাপি হবো, সমান মাপ হবো।
না না আমি
উঁচা কর, উঁচা কর। ও মাপে রাখা যাক পারে না।
ওটা আমি নিমু মাপের না, ওই যে ওই নড়াটা আমি নিমু।
দিমু তোর বেকার আগে কেরা নিছে
আমি না খাম, আমি
তুই নিচে আদা তাকে অন্য কি হবো?
তালি যে
তুই বেশি না, তুই বেশি দাস তাইছে।
সব খালি ওয়াহিদ আসতো দেবে।
দুড়ে বেশি দিছি, দুড়ে দুড়ে।
ওইছে ওইছে, তুই এটা নিবি না কোনটা নিবি?
তুই মাথা খা আমাকে দে।
হ্যাঁ ওইছে আমার এটা। এখন আলু
মাপ মাপ আলু মাপ
মাপ আলু মাপ।
উঁচা কর।
কি বে আমার সাথে পিকনিক খাই রে বাবা।
পাল্লা পাতন নিয়ে এসে দেখছাও, হিকো হিকো।
মুরার একটা দে।
এই এই একটা বাগুন,
হ্যাঁ দে
এই যে এম্বুর একটা বাগুন গেল। এখন উঁচা কর,
দে দম দম দে। এই দেখ
এম্বুর একটু যাবো।
হইছে
আরো যাইবো
হইছে হইছে হইছে।
ওই ব্যাগরে বালা বাত ধরা তাও কিছু নাকি।
কিবা করে ধরবো, কিবা করে ধরবো। আচ্ছা এটা এটা কেন নিবি নি?
ও থামিস, একটু একটু জল দিয়ে দিই, একটু থামিস। বাস হয়েছে হয়েছে। হ্যাঁ এই যে নি, কেরা কোনটা নিবি নি?
এই দেখ
একটা থুয়ে দে, ওটা আমারটা মাপা লাগবো ফেরা।
মাপ মতো হ্যাঁ নি।
ওই জোড়া থাক, ওটা থাক, এটা আমার।
হ্যাঁ নি ওটা। তাহলে এটার মাপে এখন আমারটা লাগবো।
হ্যাঁ
যা
হ্যাঁ ধর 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 ধর।
তুই খালি আলু নিতেছ, বাগুন নিবি না তুই?
বাগুন নে আমি, বাগুন নে আমি।
দানা দুম দেও, দানা দুম দেও।
না বাগুন আমি নে, তুই কর নে নে বাগুন।
নিচে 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 দে নিচে।
খালি মারা তুমি না, মারা সোদা ধরে ধরে লম্বা বেশি হয়েছে থেকে খালি মারা সোদা ধরে ধরে না।
কয়টা মারছি তো, কয়টা মারছি, কয়টা মারছি, দুইটা থাবো মারছি
কুত্তির মারা সোদা স্যার। ওই যে আমারটা আমাকে দে, খামো এই দে এটা আমাকে দে।
নে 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 কোনটা কেরা নিবি নি দামা তুমি?
আর তুই নি। হ্যাঁ
আমার
আর উড়ি উড়ি উড়ি
ওটি পরে বাদ দিলে দেবো না, নে লাগবো না বারা।
খায়ান ওই খায়ান ওই এডি
পানি তো আর নেই।
তরকারি কিন্তু মজা হয়েছে না? এই তরকারি তো ভালো হয়েছে, সাত সাত।
তরকারি মধ্যে এত নুন দেয় মাসে করা, নুন দেয় করা, হে নুন দেয় করা তো।
এত নুন দেয় কেরা? হ্যাঁ
আমি খাচ্ছ দামু না পিকনিক, আমি খাম না পিকনিক, যা যা।
আমরাও খাম না, আমরাও খাম না, যাও
আর জানা আমাকে ওটা আস না পিকনিক খাবে না, কদিন তো করে কাম করা তাই আমি রান্না বাড়ি করা তাই আমি তোমার খাচ্ছ দাও তো।
যা দেখবো না। পয়সা কেরা বেশি দেয়? হ্যাঁ
আর তুই লম্বু তো আমি লম্বা নয়, যেদিকে লম্বা আমু প্রথম মারমু তো হয় আমি।
মারি যা, যা মারি যা, যা বেটা যা, মারি যা।
আল্লাহর কসম খাই করছি, পিকনিক খাম না যা।
আমো খাম না, আমো যামগা।
হ্যাঁ তুই যাবি কে? না ঘুরা দিব কেন? ঘুরাতে যা,
এ নাম ঘুরা তুমি কে আনছে?
আমি আনছি।
তুই ঘুরা দিবি?
পয়সা কেরা বেশি দিছে? পয়সা
পয়সা বেশি দিছাও না তুমি, আনছাও না তুমি, তুই ঘুরা দাও দেবে, খাসো দাও, খাসো দাও না পিকনিক যা।
এ ও
তোকে ফেরা পিকনিক নিছি আরো।
একলাই এত জিনিস নিয়ে আমি দেখ পয়সা বেশি দিলাম আমি, আন বলে না আমি ঘুরা দিব, একলাই এত জিনিস নিয়ে আমু।
আর কোনদিন খালি পিকনিক খাবে নাকি ডাইসা মাগ দেই তো মুখ তোমার ফাড়া দিম। তো এই ব্যাগ কাকু কাকু হাতে হইছে অবশ্য কইবেন যে পিকনিক খাওয়ার আগে মারামারি, রান্না বাড়ি হওয়ার পরে খাওয়া দাওয়া হয় নাই, নাই নিতে ভাড়া দিছে। এত জিনিস কি একবার নিয়ে যা।